আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ঈমান আনার পর ইসলামের মধ্যে দ্বিতীয় রুকুন হচ্ছে যাকাত। নামাজের পরেই ইসলামের মধ্যে যাকাতের স্থান। নামাজ যেমন আমাদের জন্য ফরজ, যাকাতও তেমন ফরজ। নামাজ আদায় না করলে যেমন আল্লাহর নারাজগি, আল্লাহর গজবের সম্ভাবনা রয়েছে, তেমন যাকাত আদায় না করলেও আল্লাহর নারাজগি ও গজবের সম্ভাবনা রয়েছে। এমনকি কোরআনে কারিমের মধ্যে নামাজের সাথে সাথেই যাকাতের উল্লেখ হয়েছে এবং যাকাতের জন্যও যাকাত না দিলে বা যাকাত আদায় না করলেও বহু শাস্তির ধমকি দেওয়া হয়েছে কোরআন হাদিসে। কাজেই নামাজের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ইসলামে যাকাত আদায় করা। এই যাকাত কার উপর ফরজ এবং যাকাতের নেশাব কত, এ সম্পর্কে আমরা সামান্য একটু আলোকপাত করব এখানে। আশা রাখি আপনারা গুরুত্ব সহকারে শুনবেন ও আমল করবার চেষ্টা করবেন। আমাদের দেশে সাধারণত যাকাতের মাল তিন ধরনের দেখা যায়: টাকা পয়সা, বাণিজ্যিক সম্পদ এবং সোনা রূপা। যদি একজন মানুষের কাছে শুধু সোনা যদি হয়, অর্থাৎ শুধু সোনার দ্বারাই যদি নেশাব হয়, তাহলে সাড়ে সাত তোলা সোনা হইলে একটা নেশাব হবে। সাড়ে সাত তোলা সোনায় জাকাতের নেশাব হয়ে যায়। যদি শুধু রূপা থাকে তাহলে সাড়ে বাহান্ন তোলা রূপা থাকতে হবে। সাড়ে বাহান্ন তোলা রূপায় জাকাতের নেশাব হয়ে যায়। কিন্তু যদি কোনো মানুষের কাছে বাণিজ্যিক সম্পদ থাকে বা টাকা পয়সা থাকে, তখন টাকা পয়সা ও বাণিজ্যিক সম্পদের হিসাবটা কিভাবে হবে? তখন এর হিসাব হবে সোনা ও রূপা এই দুইটা নেশাবের মধ্যে যে কোনো একটা নেশাবের পরিমাণ যদি হয়ে যায় তাহলে সেটাকেই নেশাব ধরা হবে। যেমন আপনার টাকা এবং বাণিজ্যিক সম্পদ উভয়ের মূল্যকে হিসাব করে দেখবেন সাড়ে সাত তোলা সোনার মূল্য হয় কিনা। যদি সাড়ে সাত তোলা সোনার মূল্য হয় তাহলে যাকাত ফরজ হবে। যদি সাড়ে সাত তোলা সোনার মূল্য না হয় কিন্তু সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য হয়ে যায়, তাহলে তখনও যাকাত ফরজ হবে। কারণ শরীয়তে যেটা মানদণ্ড দেওয়া হয়েছে নেশাবের, দুইটা মানদণ্ড দেওয়া হয়েছে, একটা সোনার আর একটা রূপার। বাণিজ্যিক সম্পদ টাকা পয়সাকে এই দুইটা দিয়েই মাপতে হবে। এই দুইটার যে কোনো একটার মাপে যদি নেশাব হয়ে যায় তাহলে সেটাকে নেশাব ধরা হবে এবং তখন যাকাত ফরজ হবে। তাহলে আমরা যাকাতের নেশাবটা বুঝতে পারলাম যে সোনার নেশাব হচ্ছে সাড়ে সাত তোলা, রূপার নেশাব হচ্ছে সাড়ে বাউন্ন তোলা। যদি টাকা পয়সা বা বাণিজ্যিক সম্পদ থাকে তাহলে তার নেশাব হচ্ছে দুইটার যে কোনো একটার সমপরিমাণ হলেই নেশাব হয়ে যাবে। যদি কোনো মানুষের নিকটে রূপা আছে কিন্তু নেশাব পরিমাণ নেই, সোনা আছে নেশাব পরিমাণ নেই, তাহলে দেখতে হবে যে সোনা রূপার সাথে, সোনার সাথে বা রূপার সাথে আরো কোনো সম্পদ আছে কিনা। যেমন সোনা রূপা যদি উভয়ই থাকে, অথবা সোনার সাথে বাণিজ্যিক সম্পদ আছে বা টাকা পয়সা আছে, একাধিক সম্পদ যদি থাকে, তখন হিসাব করার নিয়ম হচ্ছে যে সবটির মূল্য হিসাব করতে হবে। যেমন আপনার কাছে সামান্য সোনা আছে আর সামান্য রূপা আছে, অথবা সামান্য সোনা আছে আর সামান্য টাকা আছে, অথবা সামান্য রূপা আছে আর সামান্য বাণিজ্যিক সম্পদ আছে, সবটি কিছু কিছু অথবা একাধিক প্রকারের মাল কিছু কিছু যদি আপনার থাকে, তাহলে তখন সবগুলোর দাম ধরতে হবে। সবগুলোর দাম হিসাব করে যদি সোনার মূল্য হয়ে যায় সাড়ে সাত তোলা সোনার মূল্য অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য হয়ে যায়, তাহলে এটাকেও নেশাব ধরা হবে, বলা হবে যে জাকাতের নেশাব হয়ে গেছে। তাহলে নেশাবের মশলাটা আমরা বুঝতে পারলাম। শুধু সোনা থাকলে সাড়ে সাত তোলা, শুধু রূপা থাকলে সাড়ে বাউন্ন তোলা, টাকা ও বাণিজ্যিক সম্পদ বা সোনা রূপার সাথে আরো কোনো একটা থাকলে, সোনাও অপরিপূর্ণ আছে, রূপাও অপরিপূর্ণ আছে, কোনটা দিয়েই পরিপূর্ণ নেশাব হয় না, তখন আমাদেরকে প্রত্যেকটার মূল্য ধরে হিসাব করতে হবে, এইভাবে নেশাব হিসাব করতে হবে। এটা তো হচ্ছে নেশাবের হিসাব। নেশাব হয়ে যাওয়ার পর সাথে সাথে যাকাত ফরজ হয় না, বরং নেশাব হয়ে যাওয়ার পর একটা বৎসর যখন পূর্ণ হবে তখন যাকাত ওয়াজিব হবে। যেমন আপনি এই বৎসর রমজানের এক তারিখে নেশাব পরিমাণ মালিক, নেশাব পরিমাণ ধনের মালিক হয়ে গেলেন, আগামী বৎসর এক তারিখ আসার আগেই আপনার মাল হিসাব করতে হবে। এক তারিখ আসার আগে, আগামী বছর রমজানের এক তারিখ আসার আগের দিন যদি আপনি সাহেবে নেশাব থাকেন, তাহলে আপনার উপর যাকাত আদায় করা ওয়াজিব হবে বা ফরজ হবে। আপনি রমজানের এক তারিখে যাকাত দিয়ে দিবেন। ঠিক এইরূপে প্রতি বৎসর রমজানের এক তারিখ আসার আগের দিন আপনি হিসাব করে দেখবেন, যদি আপনি সাহেবে নেশাব থাকেন তাহলে যাকাত দিতে হবে। এবার বৎসরের মাঝে যে সম্পদ আপনার হাতে আসবে, সেই সম্পদের উপরেও কি একটি বৎসর পার হতে হবে? না, তা পার হতে হবে না। বৎসরের মাঝে যত সম্পদ আসবে সমস্ত সম্পদ আপনার নেশাবের সাথে যুক্ত হবে এবং যাকাতের মালের সাথে যুক্ত হয়ে সমস্ত মালেরই যাকাত দিতে হবে। ঠিক তেমন বৎসরের মাঝে যদি মাল হ্রাস পেয়ে যায়, যেমন বৎসরের শুরুতে আপনার নেশাব পূর্ণ ছিল, বৎসরের শেষেও নেশাব পূর্ণ আছে, কিন্তু মাঝ বৎসরে নেশাব পূর্ণ ছিল না। মাঝ বৎসরে যদি নেশাব পূর্ণ না থাকে তাতে কোনো অসুবিধা নেই। আমরা দেখব যে বৎসরের শুরুতে এবং শেষে নেশাব পূর্ণ আছে কিনা। যে বৎসরের শুরুতে এবং শেষে যদি নেশাব পূর্ণ থাকে তাহলে যাকাত দিতে হবে। এটা হচ্ছে যাকাতের মসলা। আশা রাখি আপনারা মোটামুটি জরুরি কয়েকটি মশালা আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদেরকে যাকাতের নেশাব বুঝবার এবং নেশাব অনুসারে আমল করবার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।